হাসিনার একের পর এক মামলা খেয়ে বিপর্যস্ত ডক্টর ইউনূস একবার বলেছিলেন, ব্যক্তিগত জীবনে সবকিছু তছনছ হয়ে গেছে। আমার স্ত্রী একজন ডিমেনশিয়া রোগী, সে আমাকে ছাড়া কাউকে চিনতে পারে না। তার দেখাশোনার দায়িত্ব সব আমার, খাওয়া দাওয়া থেকে শুরু করে পেশাব পায়খানা করানো অবধি। এ অবস্থায় জেলে থাকতে হলে আমার স্ত্রীর কী অবস্থা দাঁড়াবে? ডক্টর ইউনূসের এই একটি বয়ান দ্বারা স্পষ্ট হয়ে যায় স্বামী হিসেবে তিনি কতটা ত্যাগী, স্ত্রীকে তিনি কতটা ভালোবাসেন। তবুও কিনা তার প্রথম স্ত্রী তাকে ছেড়ে চলে যান। আমরা জানি ডক্টর ইউনূস উনিশশো সত্তর সালে রাশিয়ান তরুণী ভেরা ফরস্টেনকোকে ভালোবেসে বিয়ে করেছিলেন। তবে সে সম্পর্ক খুব বেশি দিন টিকেনি। নয় বছর পর উনিশশো উনআশি সালে তাদের বিচ্ছেদ ঘটে যায়। এই বিচ্ছেদের বিষয়ে হাসিনা দোসররা নানান সময়ে নানান গুজব রটিয়েছে। ডক্টর ইউনূস নাকি তার রাশিয়ান স্ত্রীর মাধ্যমে কোটিপতি হতে চেয়েছিলেন। তিনি নাকি তার মাধ্যমে রাশিয়ায় নানান অবৈধ ব্যবসা শুরু করেছিলেন। আর এসব জেনে গিয়েই ভেরা তাকে ডিভোর্স দেন। তবে হাসিনা দোসরদের এসব অভিযোগ মিথ্যা। মূলত ডক্টর ইউনূসের প্রথম স্ত্রী তাকে ছেড়ে যান bangladesh এ থাকবেন না বলে। ভেরা ও ইউনূসের একমাত্র সন্তান মনিকার জন্মের পরই ভেরা bangladesh কে তার সন্তানের জন্য আদর্শ নয় বলে আমেরিকায় পাড়ি জমান। এখানে ইউনূসের কোনো দোষ ছিল না। তিনি মাতৃভূমিকে ভালোবেসে দেশে থাকতে চেয়েছিলেন। স্ত্রীর সন্তানের থেকেও দেশকে বেশি গুরুত্ব দিয়েই তিনি দূরে সরে যান। কেবল প্রথম স্ত্রীর বেলায় নন, দ্বিতীয় স্ত্রীর বেলায়ও ডক্টর ইউনূস দেশকে বেশি গুরুত্ব দিয়েছেন। তার দ্বিতীয় স্ত্রী আফরোজি ইউনূস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ছিলেন। ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে পদার্থবিজ্ঞানের গবেষক হিসেবে থাকার সময় পরিচয় হয় মোহাম্মদ ইউনূসের সাথে। প্রথম ডিভোর্সের পর দীর্ঘদিনের একাকিত্বের অবসান ঘটান ডক্টর ইউনূস। আফরোজি ইউনূসের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। প্রধান উপদেষ্টা হবার পর অনেক জাবিয়ান ইউনূস স্যারকে জাবি দুলাভাই বলে সম্বোধন করেন। আফরোজি ইউনূসের বেড়ে ওঠা কিন্তু ওপার বাংলায়। কলকাতার বর্ধমান শহরের রানীগঞ্জ বাজারের কাছে লস্কর দিঘি এলাকায় আফরোজির শৈশব ও কৈশোর পার হয়। সে সূত্রে ইউনূস স্যার কলকাতারও জামাইবাবু। দাম্পত্য জীবনে তারা সুখী দম্পতি ছিলেন, কিন্তু বিপত্তি বাধে আফরোজি ইউনূসের ডিমেনশিয়া রোগ। ধীরে ধীরে ভুলতে থাকেন নাম, নাম্বার, দৈনন্দিন কাজ, পুরনো স্মৃতি, পাড়া প্রতিবেশী সবাইকে। একটা সময় ভুলে বসলেন তার নিত্যদিনের জগৎটাকেই। শুধু স্মৃতিতে থেকে গেলেন ইউনূস স্যার। তার প্রমাণ তিনি প্রধান উপদেষ্টা হবার আগে জানিয়েছিলেন যে স্ত্রীর দেখাশোনার দায়িত্ব তার, তার স্ত্রী তাকে ছাড়া কাউকে চেনেন না, খাওয়া দাওয়ার সব দায়িত্ব তার। একজন মানুষ বৃদ্ধ হলেও দিন দিন শিশুর মতন হয়ে যাচ্ছেন, কাউকে চেনেন না, কাউকে তার মনে নেই। কতটা অসহায় লাগে নিজের কাছে নিজেকে। চিনেন শুধু স্বামীকে। সম্পূর্ণ নির্ভরশীল হয়ে আছেন সেই স্বামীর প্রতি। দুজন মানুষের শেষ জীবন হয়তো এভাবে একে অপরের প্রতি নির্ভরশীল হয়ে যত্নে ভালোবাসায় কেটে যাবার কথা।
কিন্তু না, বাধা দিল পাঁচ আগস্ট। আমরা দেশের জন্য যোগ্য নেতা পেলেও আফরোজি আর আগের মতন পাশে পান না স্বামী মোহাম্মদ ইউনূসকে। কেমন যায় তার দিনকাল, কে যত্ন নেয় তার? তিনি তো কাউকে চিনেন না। অচেনা কারো যত্ন কি অ্যাকসেপ্ট করতে চান? অবিশ্বাস, দ্বিধাদ্বন্দ্বের আতঙ্ক নিয়ে কেমন যাচ্ছে একজন বয়স্ক নারীর প্রতিটা বেলা? সম্মান, সুখ, বিলাসিতা, শান্তি ও স্ত্রীর দেখাশোনার দায়িত্ব সব রেখে একজন ব্যক্তি এই পচে যাওয়া দেশের জন্য নিত্যদিন ছুটে বেড়াচ্ছেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। দুর্নীতির বিরুদ্ধে রীতিমতো অঘোষিত যুদ্ধ শুরু করে দিয়েছেন। নিত্যদিনের পণ্য গরিব মানুষের হাতের নাগালে রাখার জন্য প্রশাসনকে সর্বোচ্চ কঠোরতা দেখিয়েছেন। বিশ্ব দরবারে bangladesh কে দুর্নীতিমুক্ত করতে, দেশের তরুণদের প্রতিভাকে যোগ্য জায়গায় নিয়ে যাবার জন্য প্রতিদিন এক এক মহলে ডক্টর ইউনূস দেন দরবার চালাচ্ছেন, ছুটে যাচ্ছেন বিশ্বের এক এক প্রান্তে। স্বার্থ তার একটাই, bangladesh কে সম্মানজনক অবস্থানে নিয়ে যাওয়া। এই সৎ চাওয়াটুকুর জন্য তার স্যাক্রিফাইস, তার অসুস্থ ওয়াইফের স্যাক্রিফাইস সব ভুলে আমরা যা তা বলে বসছি। সুদখোর ইউনূস বলি, দাজ্জাল বলি, নিজেদের দিকে তাকায় না যে আমরা কি করছি। এই দেশের জন্য আমাদের ডেডিকেশন পনেরো বছরে কি ছিল আর এখনই বাকি আছে। বন্ধুরা, এত ত্যাগ স্বীকার করে ডক্টর ইউনূস বারবার যেভাবে দেশের সাথে থেকে গেছেন, এখনও আছেন, তার জন্য তাকে দশে আপনারা কত নম্বর দিবেন? মন্তব্যের ঘরে যার যার নম্বর জানাতে পারেন। তার এই অজানা তথ্যগুলো সবাইকে জানাতে চাইলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন নানান অজানা তথ্য মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।